Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। দেখো পুরো রেডি হয়ে একবার ব্লগটা শুরু করলাম। সোনা বাবা এখনও রেডি হয়নি, ও এখন ওই যে এখন ও ও দুধ আসেনি, দুধ আসলে খাবে, তারপর রেডি হবে।
আমি দুধ খাবো না, আমি দুধ খাবো না মা।
আচ্ছা, তো এদিকে মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি। চলো কোথায় যাচ্ছি দেখতেই পাবে,
দিয়ে বাড়ি
বলেই দিল দিয়াবাড়ি। তো চলো দিয়াবাড়ি যাবো। তো চলো তো চলো বেরোনোর সময় দেখা হচ্ছে, এখন মতো টাটা।
পদু পদু পদু
এই যে মাও দেখো রেডি হয়ে গেছে, এই যে আমরা দুজনে রেডি, আর বাপ ছেলে রেডি হয়নি। তো চলো বেরিয়ে যখন বেরোবো তখন একবারে কথা হচ্ছে, এখনো মতো টাটা। বেরিয়ে পড়েছি, এই যে মা তালা দিচ্ছে, তো চলো যাই, মা আসুক। হ্যাঁ আমি জানলাম খুলি না।
লাল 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 লাল।
তো চলো যাওয়া যাক। দেখো চলে এসেছি দিয়াবাড়ি। ও দিয়া
বুঝতে পারছি না, তুই কি করে, তুই তো অনেক ছোট দেখেছিস।
দেখো এসে সবাইকে লুচি টুচি দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন আমি মা বাকি আছি, চা খাবো। সবাই চা খাচ্ছে, দেখো মা খাচ্ছে, এদিকে দিদা খাচ্ছে, বাবার এদিকে খাওয়া হয়ে গেছে। দেখো খালি গায়ে দেখানো যাবে না। এই যে তরকারি আর লুচি, আবার কিছু লুচি বেললাম, ওই যে লুচি ওখানে দেখো, ওই দেখো ভাজা রয়েছে লুচি, আর এখানে সব বেলা রয়েছে, সবাই আসলে ভেজে দেওয়া হবে। এই যে এই যে আর চা আছে, এই যে চা, এই দেখো।
ওই ওইটার ব্যাটারি নেই না,
হ্যাঁ তো চলো খাই, এই যে লুচি তরকারি, ওই যে চা, চলো খেয়ে নি, পরে আবার কথা হবে। দেখো পিসি যে,
যে কটা চুল আছে সোজা
এই যে হাই কর, হাই, এই যে এই যে পিসি, এই যে রূপা দিদি, এদিকে মা বসে আছে, আর এই যে আমি, সবাই আছি, আর বাবা দা বাইরে, এই যে মা।
হাই।
এই দেখো বোন চলে এসছে, হাই।
হাই,
এই যে বোনের শাশুড়ি মা, এই যে বোনের শাশুড়ি মা, হ্যাঁ ভালো করে দেখাচ্ছে।
এটা কার বোন? এটা ভালো করে দেখাচ্ছে। এই যে আমার বড় মা, এই যে ছোট মা।
এই যে পিসি বসে আছে এখানে, এই যে আমাদের জামাই বসে আছে, মেসোমশাই।
রেজিস্টার করো।
তুলিস না। যা পায় আমি স্টিকার গাড়িতে থাকলে তো রাখ।
তুই আমাকে যেটা আদর করছে এটাই আমাকে বলে।
<laughs>
এই খেতে দিন।
দেখো এখানে সবার থালা সাজানো হচ্ছে। এই যে ফ্রাইড আজ রান্না হয়েছে ফ্রাইড রাইস, পাঁচ রকম ভাজা, চিকেন, এই যে সাদা ভাত, এই যে আমার বর সাদা ভাত খাবে তার জন্য সাদা ভাত, চিকেন, চাটনি, আর কি ডাল হচ্ছে ওর, ওর জন্য হয়েছে ডাল, আর হচ্ছে ওই চাটনি, পাঁপড়, আইসক্রিম, মিষ্টি, এই তো কোল্ড ড্রিঙ্কস, এই হচ্ছে ব্যাপার আজকের আয়োজন। এই যে এখানে দেখো চিকেন সাজানো হচ্ছে। তো দেখো এবার বাড়ি যেতে হবে সকাল, তারপর সেই দুপুরে খাবার দাবার দেখানোর পর থেকে দেখানোই হয়নি, সবাইকে খেতে দেওয়া, তখন ভিডিও করা যাচ্ছিল না। সন্ধেবেলা সব ফল টল দেওয়া হয়েছে, মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছে, সবই দেওয়া হয়েছে, সব কিছুই দেখানো হয়নি। তো এবার বাড়ি যেতে হবে। তো চলো এই যেদিকে রেডি, মাও রেডি, ও রেডি, আমি এই যে এইটা এইটা পরেই আমি হাঁটা দেবো।
ওদের মিষ্টি তোরা খাচ্ছিস, ওদের মিষ্টি তোরা খাচ্ছিস,
এইটা এইটা ধরে নিয়ে যাবি, এটা কিন্তু ভাঙা হয়নি।
হ্যাঁ তো চলো যাওয়া যাক, তো চলো যাওয়া যাক, এবার বাড়ি যেতে হবে।
ওদের মিষ্টি একটুখানি মনে হয় ইয়ে হবে।
আমি এভাবেই চলে যাবো, আমি বাড়ির সামনে থেকে ঘুরে বাড়ির সামনে গিয়ে নামবো, আমাকে কেউ দেখবে না, তোমরাও কিছু মনে করো না, আমি এভাবেই চলে যাচ্ছি, এমনি গরমে ভাল লাগছে না। তো চলো যাওয়া যাক, তো পরে আবার কথা হবে। তো এখনের মতো টাটা। যাবা আমাদের বাড়ি? হুম হুম ও বাবা মা যাবা আমাদের বাড়ি?
যাবো জানি না। আমার ফোন কই?
আমি যাই না, ফোন করো। তো চলো যাওয়া যাক, পরে আবার কথা হচ্ছে। দেখো বাড়ি চলে এসেছি, এবারে ভিডিওটা শেষ করতে হবে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।